কসবা থানা পুলিশের মাদক বিরোধী অভিযানে আশি কেজি গাঁজা উদ্ধার। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ আলী। শুনছিলেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত। কসবা থানা পুলিশের মাদক বিরোধী অভিযানে আশি কেজি ভারতীয় গাঁজা উদ্ধার করেছে পুলিশ। কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, এসআই ফারুক হোসেন ও সঙ্গীয় ফোর্স সহ বাইশ এপ্রিল মধ্যরাতে কায়েমপুর ইউনিয়নের কালতা নাখাউড়া গ্রামের ফজলু প্রকাশ ফজলু মিয়ার বাড়ির দক্ষিণ পাশের বাউন্ডারি সংলগ্ন কাঁচা রাস্তার উপর থেকে ভারতীয় গাঁজাগুলো উদ্ধার করে পুলিশ। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে মাদক পাচারকারী চক্র পালিয়ে যায়। পলাতক মাদক পাচারকারী উপজেলার দিঘিরপাড় গ্রামের মনু মিয়ার ছেলে মোহাম্মদ গিয়াসউদ্দিন বলে পুলিশ জানান। এ বিষয়ে কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল কাদের বলেন, পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা অনুযায়ী কসবা থানা পুলিশ মাদক নির্মূলে কাজ করছে। মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। পলাতক মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে মাদক দ্রব্য আইনে মামলা রুজু করা হয়েছে।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো। এই মাদকের বিরুদ্ধে যে অভিযান আমাদের, এটা আরও জোরদার করা হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও জোরালোভাবে আমরা অভিযান পরিচালনা করব এবং আমি আশা করি যে সকল মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে আইন সোপর্দ করব।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।